এই মুহূর্তে ইন্ডিয়ার বর্ডারের কাছ দিয়ে আসছি, border road, সেই শেকিং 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 রোড।
মানে
আর দুপুরবেলা যা খাইছি
খাইছে বলে পোলাপান সহ্য করে যাইতেছে না।
হচ্ছে সব হজম হয়ে যাচ্ছে খাবারের যা ছিল দুপুরবেলা।
ডাক্তার বলেছিল খাওয়ার পরে এরকম রাস্তায় সাইকেল চালাবেন
হ্যাঁ, খাবারগুলো এরকম রাস্তা সাইকেল চালাবেন। দাঁড়ান, সামনে আসতেছি। স্যার বলেন, খাবারের পরে এই রাস্তা সাইকেল চালাবেন।
না, না ডাক্তার বলেছিল এরকম রাস্তায় কিছুক্ষণ উতাল পাতাল করবেন, তাহলে আপনার খাওয়া হজম হয়ে যাবে এবং খাওয়া থেকে যে পরিপূর্ণ পুষ্টি তা রক্তে সঞ্চালিত হবে।
ও পুরো অবস্থা খারাপ। আর আমি গোসল টোসল করে একবারে গামছা পেঁচে শুকোতে শুকোতে যাচ্ছি। পিছনে অবস্থা খুবই ডেঞ্জারাস।
ভিউ জয়যুক্ত হয়েছে রাস্তা না।
হ্যাঁ,
আমার পাঁচটা কই গেল রে?
কালকে রাত্রে তো একশো বারো কিলো দিয়া সব কিছু জড়ে গেছে। পিছুয়া রেপে vaseline দা ঘুমাইছি।
আমার চাচা কোনে গেল?
এই ভাই, vaseline বিরুদ্ধে কি হবে? আচ্ছা, vaseline বিরুদ্ধে চাই কিন্তু আমরা। রাস্তা পুরোটাই মর্মান্তিক, তবে এনজয় করতেছি। সত্যি সত্যি এরকম কিছু রাইড দরকার আছে, না হলে cycling টা এত মজা করতে পারতাম না। সামনে তো বিশাল বালু। ও ও ও ক্যামেরা ঠিক মতন ধরতেও পারতাছি না। সামনে একটা পুল। ও ও ও ও ও
ফিলিপ ভাই কোথায়?
তোমরা চাইছিলে না বর্ডার রাস্তা দিয়ে বর্ডার রাস্তা দিয়ে
সুন্দর ভাই, সুন্দর, একদম পাউডার। ও ও ও
সত্যি কথা, মানে স্লিপের আব্বা আম্মা আর আমি ভাই এইরকম রাস্তা আর কত দূর? আমরা যাবো Taker ghat এ।
সামনে গিয়ে ভালো পাবেন।
আলহামদুলিল্লাহ, ফুলচন্দন গাছ পড়ুক আপনার মুখে, ফুলচন্দন গাছ।
আলহামদুলিল্লাহ।
গালাই গেছে কেন আমারে? কি আমারে গালায় ব্যথা পাইতেছি।
ও ও ও
সহে না যাত না দিবস বাইরে।
ও
ভাই, ধরেন পেছনটা যদি একটা আলাদা একটা মানুষ পৃথক সত্তা হইতো, পেছনটা যদি একটা আলাদা পৃথক সত্তা হইতো,
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে আপনার এই ধরেন গালিগালাজ এই জীবন আর না বলতেন।
ওরা যদি কথা কইতে পারতো।
আরে কেন ভাই, আমরা আমরা vaseline বেরোতে চাই। আহ।
সবচেয়ে গালাইতে হলো আমাদের।